বিপদে পড়বে বাংলাদেশ এবং বিশ্বকাপ যদি না খেলে তাহলে জয় শাহ কোন কোন পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে। প্রথমত আসে যে আজিঙ্কিয়া রাহানে বাংলাদেশের বিপক্ষে একটা কথা বলছে যে দেখো তোমরা তাড়াতাড়ি বিশ্বকাপ আসে না হয় তোমরা বিপদে পড়বে। সো এই গেল এক কথা। একটা অনিচ্ছুক ক্রিকেটার তিনি বলছে যে ভাই আমাদের ক্রিকেটটা হয়তোবা শেষ হয়ে গেল, আমাদের ক্রিকেটটা হয়তোবা শেষ হয়ে গেল, এই গেল দুই নাম্বার। এছাড়া বাংলাদেশের তিনশো তিরিশ কোটি টাকা তো লস আছেই, এই গেল তিন নাম্বার। এবং একটা বাংলাদেশের কারেন্ট প্লেয়ার তিনি বলছে যে ভাই সবার আগে নাকি দেশ। সো এমন কথাবার্তার মাঝখানে ভারতীয় ক্রিকেটাররা আমাদের তো নিতান্ত অপমান করতেছে এবং অবিচার করতেছে। এদের কথাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কত বড় খারাপ এরা। সো ভারতীয়রা তা বলতেছে, কিন্তু এর মাঝে আমাদের কোথায় প্রোটেস্ট করা উচিত, আমাদের সাংবাদিকদের অবস্থা একটু দেখেন। তারা বলতেছে যে ভাই আগে বিশ্বকাপ তারপর দেশ। তো এমনটা যদি হয় আমাদের সাংবাদিকদের রিয়াজ আদম থেকে শুরু করে আরো অনেকগুলো চ্যানেলও রয়েছে, আমি নাম বলতেছি না। তো এদেরকে দিয়ে আসলে এখন যদি ক্ষতি এবং লাভের কথা চিন্তা করেন তাহলে আইসিসিরও বড্ড বেশি ক্ষতি রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ক্ষতি তো হবে, একটা ব্রডকাস্টাররা তো ডাইরেক্ট বলে দিয়েছে যে ভাই বাংলাদেশের তুমি যদি এই মিলিয়ন মিলিয়ন দর্শকদের মিস করো তাহলে টাকা পয়সা ভাই ক্ষতি হবে। সো এমনটা যদি হয় আপনি একটাবার চিন্তা করেন যে মানুষের নেগেটিভিটি কোথায়। আমি তো মনে করি যে দেশটা আগে, দেশের স্বার্থ যদি আপনি প্রথমেতে না দেখেন তাহলে আপনি এই দেশে কিভাবে বা বসবাস করতেছেন। তো বাংলাদেশ মাথা উঁচু করে থাকবে এবং বাংলাদেশ যদি এখন ভারতে যায় তাহলে তারা অজুহাত দেবে দেখো দেখো কিভাবে তারা আবার চলে আসছে, শরম লজ্জা নাই। সো এমনটাই আমরা যদি এখন ভারতে যাই তাহলে এই ধরনের কথাবার্তা আমাদের শুনতে হবে। সো কেন আমরা শুনতে যাব এই ধরনের কথাবার্তা? আপনি একটু কমেন্ট করে জানাবেন। আপনি মন থেকে বলেন তো আপনি কি যেতে চান কিনা ভারতে, আপনি মন থেকে বলেন। হ্যাঁ, ক্রিকেটের হয়তো বা অনেকটা ক্ষতি হয়ে যাবে, কিন্তু দিন শেষে আপনার মান সম্মান বোধ, দায়িত্ববোধের জায়গা থেকে আপনি কখনো নড়তে পারবেন না। প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। সব থেকে পজিটিভ হচ্ছে পাকিস্তান আমাদের সাথে আছে, আমাদের ভাই আমাদের সাথে আছে। তো পাকিস্তান এখন শুধু একটা জিনিস নির্ভর করতেছে, অফিসিয়ালি আইসিসি যদি বাংলাদেশকে বাদ দিয়া দেয়, I mean স্কটল্যান্ডকে আনে, সেক্ষেত্রে পাকিস্তান রেডি হয়ে আছে, তারাও বয়কট করে দিবে। সো এমনটাই হচ্ছে এবং এমনটাই নিউজ এখন পর্যন্ত পাওয়া গেছে এবং পাকিস্তান নিজেরাই অফিসিয়াল ভাবে জানিয়েছে। এবং এটা শুধু পিসিবি না, এটা শুধু পাকিস্তান বোর্ড না, এটা পুরো গভর্নমেন্ট বাংলাদেশের সাথে আছে, এটা আপনারা হয়তোবা কম বেশি জানেন। সো সেক্ষেত্রে আমাদের দিক থেকে এটা সব থেকে বেশি পাওনা, কারণটা হচ্ছে বিপদের বন্ধু যখন থাকে তখন জিম্বাবুয়ে আমাদের সাথে পোল্টি নেয়, কিন্তু এই পাকিস্তান আমাদের সাথে অ্যাটলিস্ট এখন পর্যন্ত কোনো পোল্টিবাজি করে না। সো আপনি কি মনে করেন কিনা পাকিস্তান আমাদের সাথে থাকলে বড্ড বেশি ভালো হবে? এবং বাংলাদেশের এই নেগেটিভ এবং পজিটিভ যদি চিন্তা করি তাহলে বাংলাদেশের ক্ষতির থেকে লাভ হবে নাকি না যাওয়াটাই বেটার হবে? প্লিজ একটু অরিজিনাল কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।